নমস্কার বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি কল্যাণী রথতলার পূজা প্যান্ডেলে। আর এই বছর এখানে তৈরি হচ্ছে আমেরিকান স্বামীনারায়ণ মন্দির। এই পূজা প্যান্ডেলের প্রস্তুতি কি রূপ তা আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
এখানেও কাজ অনেকটা দূর এগিয়ে গেছে, বাঁশের কাজ। মানে এর আগে যে আমি যখন এসেছিলাম তখন ওই ওপরে চূড়া তো কিছুই হয়নি, মানে ওপরে চূড়া ছিলই না। এখন এই চূড়াও হয়ে গেছে, আর এদিকেও অনেকটা কাজ হয়ে গেছে, প্লাস নিচের দিকেও। দেখুন এইখান থেকে এখন শেপটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ডেকোরেটার্সের বিভিন্ন পোস্টার দিয়ে দিয়েছে, বা এই যে মনোজ বালা বা বালা ডেকোরেটার্সের, এই যে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, দেখুন এটাই হবে মন্দির, এটাই হবে মন্দির। আর এই পাশে যেটা রয়েছে এইটা হবে তার চূড়াটা, এই মন্দিরের ওপরটা জাস্ট এই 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 ওপরটা হচ্ছে এরকম হবে ওপর দিকটা, আর এটা হচ্ছে পুরো মন্দিরটা। দেখুন এখানে চারিদিকে বাটাম ছড়ানো আছে, বিভিন্ন বাটামের স্ট্রাকচার ছড়ানো রয়েছে। আর এই বাঁশের নিচগুলোতে যেগুলোতে হচ্ছে এই বাটামগুলো দিয়ে কোনো একটা মার্ক করেছে, এর ওপরে কাজ চলবে, বাটামের কাজ করবে চারিদিকে পুরোটাই, ওদিকে ওদিকেও দেওয়া রয়েছে। অনেকটা কাজ হয়ে গেছে, মানে বাঁশে অনেকটা কাজ এগিয়েছে। মানে ওপরেও হচ্ছে কতটা উঁচুতে উঠে দেখুন কাজ করছে। এই যে দেখুন 4-5 জন আছে ওপরে কাজ করছে। আর প্রায় হচ্ছে 180 ফুট পর্যন্ত হয়ে গেছে কাজ, মানে বাঁশ বাঁধার কাজ হয়ে গেছে। তো আর হচ্ছে এই সাইডের গুলো কিছু কিছু, সাইডের দিকে হচ্ছে কিছু কিছু বাঁশ উঠবে আরো ওপরে, কিন্তু ওপরের দিকে প্রায় হয়ে গেছে, ওপরেরটা হয়ে গেছে প্রায় হচ্ছে বাঁশ বাঁধার কাজ, আর সাইডে কিছু উঠবে। এই ঢোকার এই একটা রাস্তা রয়েছে এদিক দিয়ে, তো ঢুকে ভেতরটা দেখে নেবো একটু। এখন এখানে কাদা কাদা রয়েছে, মানে বৃষ্টি হয়েছে বলে জল খাচ্ছে, কি সুন্দর জল খাচ্ছে। আর ওর মধ্যে ছোট ছোট মাছও রয়েছে। চলুন, চারিদিকে পুরো বাটাম বাঁশ পুরো লাগানো রয়েছে, একদম পুরো ভিঞ্জি হয়ে রয়েছে। এটা হচ্ছে মাঝখানটা একদম, এই যে এটা হচ্ছে মাঝখানটা রয়েছে একদম, ওপরটা পুরো গোল। আর এদিকটা একটু কার্ভ করা রয়েছে। আর ওদিকে তো ঠাকুরের মূর্তি বসবে, মা দুর্গা বসবে, মানে এদিকে মা দুর্গা বসবে। আর আমরা আসবো হচ্ছে এইখানটা দিয়ে, এই সাইডটা দিয়ে নামবো। পুরো বাটাম পুরো চারিদিকে লাগানো রয়েছে পুরো একদম। ওপরটা বেশ ভালো লাগছে দেখতে, পুরো গোল একদম হয়ে রয়েছে। ভেতরে অনেক ডাইস রাখা রয়েছে, এই যে এগুলো ডাইস গুলো রাখা রয়েছে, এগুলো বানিয়েছে। এই দেখুন, এগুলো হচ্ছে কালার করবে, গোল্ডেন কালার করবে, তারপরে এগুলো বসানো হবে। এই যে ডাইস গুলো এখানেও রয়েছে চারিদিকে ডাইস গুলো এগুলো তৈরি করেছে, এগুলো এবার এগুলোকে কালার করবে, তারপর লাগাবে, গোল্ডেন কালার করবে। আর এদিকে দেখুন এই স্ট্রাকচার, বাটামের স্ট্রাকচার গুলো তৈরি করছে। এটা হলো প্যান্ডেলের ব্যাক পোর্শনটা, মানে পেছন দিকটা। একদম এই যে বাটাম পুরো ছড়িয়ে রয়েছে, বাটামের এই স্ট্রাকচার টাকচার গুলো, এগুলো চারিদিকে পুরো ছড়ানো ছিটানো রয়েছে। নমস্কার দাদা, এই প্যান্ডেলের একজন দাদার মানে যে কাজ করছে আমি দাদার থেকেই জেনে নেব যে হচ্ছে এই প্যান্ডেল সম্পর্কে। দাদা, এটার হাইট কতটা হবে?
এটা হাইট 190 ফুট,
এমনি হাতে ধরুন। 190 ফুট। এখন কতটা হয়েছে?
এখন 180,
এখন 180 ফুট, মানে পাশে 180, মানে 180 ফুট পর্যন্ত হয়ে গেছে বাঁধা।
বাসে 180। হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা, 180 ফুট পর্যন্ত বাঁধা হয়ে গেছে। আর হচ্ছে কালারটা কি সাদা হবে?
কালার এখন বলা যাবে না।
কালার বলা যাবে না। আচ্ছা, আর ভেতরটা কি হবে, ডিজাইন কি হবে ভেতরে?
ভিতরে ফাইবার ফোম।
Fibre foam. আচ্ছা আচ্ছা, আর কিছু হচ্ছে শুনছিলাম কয়েন টয়েন লাগানো হবে, এরকম কোনো ব্যাপার?
না না, মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে 180 ফুট পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।